দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
উপর দাঁড়িয়ে সুবিচার হোক, আমরা সুবিচার চাইছি। তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, শিক্ষিত বেকার ছেলেদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আর তাদেরকে প্রলোভন দেখিয়ে ওই লজেন্স দিয়ে ফোলানোর জন্য।
অ্যাকচুয়ালি আমরা এই শিক্ষিত বেকার ছেলেদের ওপর নির্মম এবং বর্বরোচিত যে আক্রমণ, এটা সহ্য করার মতো নয়। পুলিশের লাঠিচার্জ, তৃণমূলী গুন্ডা বাহিনী পুলিশ সেজে তাদের ওপর নির্মমভাবে পায়ে করে লাথি মারা, এ অসভ্যতা ছাত্রছাত্রীদের চোখে একটা নির্লজ্জ মানবিকতার একটা প্রকাশ ঘটেছে। এটা এই সুসভ্য সমাজে এটা কাম্য নয়। তার বিরুদ্ধে আজ গোটা রাজ্যে প্রতিবাদ শানিত হচ্ছে। আরামবাগ 1 এরিয়া কমিটিও আমরা এই দীপ্ত মিছিল করব। মিছিলের মধ্য দিয়ে সমস্ত মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, গ্রাম থেকে গঞ্জ, পাহাড় থেকে সাগর, সবাই যেন সোচ্চার হয়। এ মিছিল আপামর মানুষের স্লোগান শানিত হোক। এ মিছিল সর্বত্র নিপীড়িত, অসহায়, রাস্তায় যারা আন্দোলন করছে 2 বছর ধরে, 3 বছর ধরে, তাদেরও যন্ত্রণা, সেই যন্ত্রণার অবসানের মিছিল, প্রতিবাদের মিছিল, প্রতিবাদের কণ্ঠ গোটা মানুষের কাছে পৌঁছে যাক। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে টেনে ওই 14 তলা থেকে হিড়ির করে নামানো উচিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নাটক। আর অন্যদিকে বিজেপি তারা সাধু সাজছে। আর যখন ওই 14 সালে প্রাইমারি অ্যাপয়েন্টমেন্ট হয়, 16 সালে প্যানেল তৈরি হয়, বিজেপির যারা মাথারা তারা যুক্ত ছিল, দুহাতে করে টাকা নিয়েছে, তারই রিক্রুটেড ছেলেমেয়েরা আমাদের বিস্তীর্ণ এলাকায় চাকরি পেয়েছে টাকা নিয়ে। আর তারাও বলছে যে না, মমতা গভর্নমেন্টের অবসান চাই। আর সাচ্চা শুভেন্দু অধিকারী সাচ্চা। আমরা বলছি দুটো সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে। তীব্র আন্দোলনের মধ্য দিয়ে এ লড়াই আমাদের চলবে। এবারে খেটে খাওয়া মানুষ, শোষিত নিপীড়িত শ্রমিক মজুর, তারা সোচ্চার হচ্ছেন। এবারে যে ব্রিগেড, আগামী 20 তারিখ ব্রিগেড, ঐতিহাসিক ব্রিগেড, সর্বকালের সেরা ব্রিগেড হবে। সকলকে অভিনন্দন জানিয়ে সুশান্ত কুমার মণ্ডল, সিপিআইএম আরামবাগ 1 এরিয়া কমিটির সম্পাদক, হুগলি জেলা কমিটির সদস্য।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যোগ্য শিক্ষকদের চাকরি পুনর্বহালের দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষকদের লাঠি মারা পুলিশ প্রশাসন নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। শিক্ষকদের লাঠিচার্জ করে পুলিশ প্রশাসন নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। শিক্ষকদের উপর লাঠি মারা হলো কেন? অপদার্থ রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। যোগ্য শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করা হলো কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 26,000 শিক্ষক বাতিল হলো কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 26,000 শিক্ষক বাতিলের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। যোগ্য শিক্ষকদের
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
উপর দাঁড়িয়ে সুবিচার হোক, আমরা সুবিচার চাইছি। তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, শিক্ষিত বেকার ছেলেদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আর তাদেরকে প্রলোভন দেখিয়ে ওই লজেন্স দিয়ে ভোলানোর জন্য তাদের ডাকা হলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। প্রথমে বলা হলো ভলেন্টিয়ার সার্ভিস দিতে হবে, তারপর তারা যখন চিৎকার শুরু করলো, বললো না চাকরি তোমাদের বহাল থাকবে, আমি দেখছি তোমাদের ব্যাপার, আর যারা অযোগ্য তাদের পরে বলবো। এ একটা বর্বরোচিত সরকারের তত্ত্বাবধানে আমরা আছি। যেমন রাষ্ট্রীয় একটা সন্ত্রাস, একটা যে বাতাবরণ গোটা রাজ্য জুড়ে চলছে, বাংলায় সেরকম নারী নির্যাতন থেকে শুরু করে বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আপনারা জানেন এই ছেলেগুলো লাগাতার, তাদের প্রত্যেকের প্রতি আমরা সমব্যথী। 25,752 জন ছেলে চাকরি করছিল, তারা মাস্টারমশাই, তাদের আমাদের সমবেদনা থাকছে, পরিবারবর্গের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।